বন্ধুরা অনেক জলের ফোর্স তোমাদেরকে দেখালাম, নিজেও দেখলাম। এবারে যাচ্ছি বাড়ির দিকে। দেখো এখানে ভাই আর আমি দুজনে এসছিলাম আর দুজনেই চলে যাচ্ছি। জলের ফোর্সটা জাস্ট দেখলে তোমরা, বুঝলে বন্ধুরা। আর আমাদের খালের জল একদম নদীর মতো হয়ে গেছে, নদীর কালার হয়ে গেছে একদম।
খালে আর কিচ্ছু নেই, মাছ ফাছ আর কিচ্ছু নেই,
হ্যাঁ খালে নাই মাছ নেই
সব শেষ।
কেন? খালে মাছ শেষ হবে কেন? এ নদীর জল জুতো দিয়ে কোথায় কি আছে? বন্ধুদের হাই করে দাও।
হাই
হাই হাই রে।
হাই হাই রে,
তো চলো এবার আমরা কিন্তু এখানে এসেছিলাম স্নান করবো বলে, বাট যা জলের ফোর্স এখানে স্নান করা একেবারে অসম্ভব। একে আমি সাঁতার কাটি না, আর ডুবে যদি পটল পটল তুলে ফেলি কি হবে, সেই জন্য বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে গিয়েই স্নান করব।
ছেলে তো মাথা খারাপ। ওরা স্নান করতে।
তো বাই বাই বন্ধুরা।